বেদান্ত যখন বলেন, তুমি আমি ব্রহ্ম, তখন সে ব্রহ্ম বলিতে সাকার ঈশ্বর বোঝায় না। একটি উদাহরণ দিতেছি। এতকাল কাদা লইয়া একটি প্রকাণ্ড মাটির হাতি গড়া হইল, আবার সেই কাদার সামান্য অংশ লইয়া ছোট একটি মাটির ইঁদুরও করা হইল। ওই মাটির ইঁদুরটি কি কখনো মাটির হাতি হইতে পারিবে? কিন্তু দুইটিকে জলের মধ্যে রাখিয়া দিলা দুইটিই কাদা হইয়া যায়। কাদা বা মাটি হিসাবে দুইটিই এক, কিন্তু ইঁদুর বা হাতি হিসাবে তাহাদের মধ্যে চিরদিন পার্থক্য থাকিবে। অসীম নিরাকার ব্রহ্ম যেমন পূর্বোক্ত উদাহরণের মাটির মতো, স্বরূপের দিক দিয়া আমরা ও বিশ্বনিয়ন্তা এক, কিন্তু তাহার অভিব্যক্তিরূপে মানুষরূপে আমরা তাহার চিরদাস, তাহার পূজক। কাজেই দেখা যাইতেছে সাকার ঈশ্বর থাকিয়া যাইতেছে। এই আপেক্ষিক জগতের আর সবকিছুও রহিয়া গেল। ধর্মকে দৃঢ়তর ভিত্তির উপর প্রতিষ্ঠিত করা গেল। কাজেই সাকার ঈশ্বরকে জানিতে গেলে আগে নিরাকার সত্তাকে জানা প্রয়োজন। প্রার্থনা থাকিয়া যাইবে, তাহার অর্থ আরও পরিষ্কার হইয়া উঠিবে মাত্র। প্রার্থনা নিম্নস্তরে আছে আমাদের মনের কামনা পূরণের জন্য শুধু দাও দাও ভাব। প্রার্থনা সম্বন্ধে এইসব অর্থহীন ধারণাকে বোধ হয় সরিয়ে পড়িতে হইবেই। শ্বাস প্রশ্বাস লইবার জন্য, এক পশলা বৃষ্টি হইবার জন্য বা বাগানে সবজি ফলাইবার জন্য ভগবানের নিকট প্রার্থনা করা খুবই অস্বাভাবিক। বিশ্বনিয়ন্তার নিকট আমাদের ছোটখাটো সমস্ত প্রয়োজন মিটাইবার কথা বলা, শিশুকাল হইতেই বলা যে হে ঈশ্বর আমার মাথা ব্যথা সারাইয়া দাও, এইগুলি নিতান্তই হাস্যকর। জগতে এমন লক্ষ লক্ষ ব্যক্তি দেহত্যাগ করিয়াছেন, যাহাদের আত্মা এখনো রহিয়াছে, তাহারা দেবতা বা দেবদূত হইয়াছেন, তাহারা আমাদের সাহায্য করুন না। কিন্তু এজন্য ভগবানকে বলা নিশ্চয়ই নয়। তাহার নিকট চাইতে হইলে নিশ্চয়ই আরো উচ্চতর জিনিস চাইতে হইবে। গঙ্গা তীরে বাস করিয়া জলের জন্য যে কূপ খনন করে সেই তো মূর্খ। হীরকের খনির কাছে বাস করিয়া যে কাচখণ্ডের জন্য মাটি খোঁড়ে সে মূর্খ ছাড়া আর কি? করুণাময় প্রেমময় ঈশ্বরের নিকট আমরা যদি জাগতিক বস্তু চাহিতে যাই, তবে আমরা নির্বোধ ছাড়া আর কি? কাজেই তাহার নিকট জ্ঞান, ভক্তি, প্রেম ইত্যাদি প্রার্থনা এই ভাব লইয়া তাহার উপর নির্ভর করিয়া থাকিবার আকাঙ্ক্ষা আমাদের আছে। ততদিন এসব নিম্নস্তরের প্রার্থনা থাকিবে এবং সাকার ঈশ্বরের উপাসনার ভাবও থাকিবে। কিন্তু যাহারা আধ্যাত্মিকতায় অনেক উন্নত হইয়াছেন, তাহারা এসব ছোটখাটো প্রার্থনার ধার ধারেন না। তাহারা নিজেদের জন্য কিছু চাওয়ার কথা, নিজেদের কোনো প্রয়োজনের কথা ভুলিয়া গিয়াছেন। আমি নই সখা তুমি, তাহাদের মধ্যে এই ভাবেরই প্রাধান্য। ইহারাই নিরাকার উপাসনার যোগ্য ব্যক্তি। নিরাকার ঈশ্বর উপাসনার অর্থ কি? তাহার অর্থ এরূপ দাস ভাব নয়, হে প্রভু আমি অতি কিঞ্চন, আমার কৃপা করো। ইংরেজি ভাষায় অনুদিত যে প্রাচীন পারসী কবিতাটি তো আপনারা জানেন।
আমি আপনার প্রিয়তমকে দেখতে আসিয়াছিলাম, আসিয়া দেখি দ্বার রুদ্ধ। দ্বারে করাঘাত করিতেই ভেতর হইতে কেহ বলিল, তুমি কে? বলিলাম, আমি অমুক। দ্বার খুলিল না। দ্বিতীয়বার আসিয়া করাঘাত করিলাম, একই প্রশ্ন হইল, একই উত্তর দিলাম, সেবারও দ্বার খুলিল না। তৃতীয়বার আসিলাম, একই প্রশ্ন করলাম। আমি বলিলাম, প্রিয়তম, আমি তুমি। তখন দ্বার খুলিয়া গেল। সত্যের মাধ্যমে নিরাকার ব্রহ্মের উপাসনা করিতে হয়। সত্য কি? আমিই তিনি, আমি তুমি নই। এ কথা বলিলে অসত্য বলা হয়। তোমা হইতে আমি পৃথক, এ কথার মধ্যে মিথ্যা, ভয়ঙ্কর মিথ্যা আর নাই। এ বিশ্বের সঙ্গে আমি এক, জন্ম হইতেই এক। বিশ্বের সঙ্গে আমি যে এক, তাহা আমার ইন্দ্রিয়ের কাছে স্বতঃসিদ্ধ। আমার চারিদিকে যে বায়ু রহিয়াছে, তাহার সহিত আমি এক, তাপের সঙ্গে এক, আলোকের সঙ্গে এক। যাহাকে বিশ্ব বলা হয়, যাহাকে অজ্ঞানবশত বিশ্ব বলিয়া মনে করা হয়, সেই সর্বব্যাপী বিশ্ব দেবতার সঙ্গে আমি অনন্তকাল এক। কারণ হৃদয়ে যিনি চিরন্তন কর্তা, প্রত্যেকের হৃদয় অভ্যন্তরে যিনি রহিয়াছেন, আমি আছি। যিনি মৃত্যুহীন চিরজাগ্রত অমর, যাহার মহিমার নাশ নাই, যাহার শক্তি চির অব্যর্থ, তিনিই এই বিশ্বদেবতা, অপর কেহ নন। তাহার সহিত আমি এক। ইহাই নিরাকার ঈশ্বর উপাসনার সার। এই উপাসনায় কি ফল হয়? ইহাতে মানুষের গোটা জীবনটাই পরিবর্তিত হইয়া যাইবে। আমাদের জীবনে যে শক্তির একান্ত প্রয়োজন, ইহাই সেই শক্তি। কারণ যাহাকে আমরা পাপ বলি, দুঃখ বলি, তাহার একটিমাত্র কারণ আছে, আমাদের দুর্বলতাই সেই কারণ। দুর্বলতার সঙ্গে অজ্ঞান আসে, অজ্ঞানের সঙ্গে আসে দুঃখ। নিরাকার ঈশ্বর উপাসনার দ্বারা আমাদিগকে শক্তিমান করিয়া তুলিবে। আমরা তখন দুঃখকে, হীনতার উগ্রতাকে হাসিয়া উড়াইয়া দেব। হিংস্র ব্যাঘ্র তখন তাহার ব্যাঘ্র স্বরূপের পেছনে আমার নিজেকেই, আত্মাকেই উদ্ঘাটিত করিতে পারিবে। নিরাকার উপাসনার ফল এই হইবে, ভগবানের সহিত যাহারা আত্মা এক হইয়া গিয়াছে, তিনিই শক্তিমান, তাছাড়া আর কেহই শক্তিমান নন। নাজারাথের যিশুর যে শক্তির কথা তোমাদের বাইবেলে আছে, সে প্রচণ্ড শক্তি বলে বিশ্বাসঘাতককে তিনি উপেক্ষা করিয়াছেন, তাহাকে যাহারা হত্যা করিতে চাহিয়াছিল, তাহাদেরও তিনি আশীর্বাদ করিয়াছিলেন। সেই শক্তি কোথা হইতে আসিল? তোমাদের কি মনে হয়? এই শক্তি উদ্ভূত হইয়াছিল এই বোধ হইতে, আমি ও আমার পিতা এক। এই শক্তির কারণ এই প্রার্থনা, পিতা, আমি যেন তোমার সঙ্গে এক, সেইরূপে ইহাদের সকলকেই আমার সহিত এক করিয়া দাও। ইহাই নিরাকার ব্রহ্মের উপাসনা।